হ্যালো প্রিয় ভাই ও বোনেরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমরা জানো যে আগামী ষোলোই ফেব্রুয়ারি তোমাদের final panel list বেরিয়েছে। এবার তোমাদের জয়নিং কবে সেই নিয়ে অনেকের মনে একটা ধারণা জেগেছে যে আমাদের পোস্টিং অর্ডার কবে আসবে, আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, সেই নিয়ে যে সমস্ত জিএনএম মেল এবং ফিমেল যে সমস্ত ভাই ও বোনেরা শর্টলিস্ট হয়েছ তাদের মনে একটা প্রশ্ন জাগছে যে কবে আমাদের জয়েনিং হবে। তো আশা করি তোমাদের খুব শীঘ্রই তোমাদের পোস্টিং অর্ডার, তোমাদের যে সমস্ত মেডিকেল টেস্ট, পুলিশ ভেরিফিকেশান, তোমাদের সব কিছু হয়ে যাবে খুব শীঘ্রই। এবার আরও কিছু তথ্য তোমাদেরকে অবশ্যই জানাবো যে তোমরা হয়তো আজ জানতে পেরেছ যে স্বাস্থ্য ভবনে একটা আন্দোলন হয়েছে। কিসের আন্দোলন? যে সমস্ত ক্যান্ডিডেট শর্টলিস্টেড হয়েছিল, ইন্টারভিউ দিয়েছিল, কিন্তু সামান্য কিছু নম্বরের জন্য final panel লিস্টে তাদের নাম আসেনি, তারা আন্দোলন করেছিল। এখানে অনেকজন কমেন্ট করেছিলে যে তাদের কি কোনো রকম অসুবিধা হবে? আমি বলবো না, তাদের কোনো অসুবিধা হবে না। তারা ঠিক তাদের জয়নিং যেখানে পোস্টিং হবে সব কিছু জেনে যাবে। এবার আমি যে কথাটা তোমাদের বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়টা সবাই মনোযোগ সহকারে শুনবেন। কেউ বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্ট করবেন না। আমি সেই সমস্ত ভাই বোনদেরকে কিছু কথা বলতে চাই। যে সমস্ত ভাই বোনেরা আজকে স্বাস্থ্য ভবন অভিযানে গিয়েছিলে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যে সমস্ত ক্যান্ডিডেট final panel লিস্টে তাদের নাম শর্টলিস্টেড করেছে তারা অবশ্যই তাদের পোস্টিং বা তাদের জয়েনিং হয়ে যাবে। এবার যারা আন্দোলন করতে গেছে তারা যেন তাদের যে মেন উদ্দেশ্য দেখো, অল্প সংখ্যক ক্যান্ডিডেট গেলে কোনো জায়গায় কিন্তু সেটা সম্পূর্ণ হয় না। আমি তাদেরকেও বলবো যে সমস্ত ক্যান্ডিডেট সিবিটি এক্সাম দিয়েছিলে, যারা শর্টলিস্টেড হতে পারোনি, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা দিতে চাই। তোমরা প্রত্যেকে আগামীতে কবে নতুন রিক্রুটমেন্ট আসবে সেটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তোমরা এই নিয়ে একটা আন্দোলন করতে পারো যে আমাদের একটা বড়সড় রিক্রুটমেন্ট চাই, বা যে সমস্ত ক্যান্ডিডেট অল্প কিছু নম্বরের জন্য final panel list এ নিজের নাম রাখতে পারলে না, তোমরা এই আবদারটা করতে পারো যে সেকেন্ড লিস্ট বা কিছু সংখ্যক আবার একটা সিট বাড়ানো হোক, বা যারা শর্টলিস্টেড হয়েছিলে প্লাস ইন্টারভিউ দিয়েছিলে তাদেরকে নেওয়া হোক, এই আন্দোলনটাই তোমরা করতে পারো। আদার্স ওয়াইজ কোনো কিছু সম্ভব না, কারণ দু হাজার বাইশে ডিসেম্বর নাগাদ যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল সেটা দু হাজার তেইশে সম্পূর্ণ হয়েছিল। সেই সময় অনেক আন্দোলন হয়েছিল, কিন্তু কোনো কিছু লাভের লাভ হয়নি। তো আমার মনে হয় না এইবারও এই অল্প ক্যান্ডিডেটে কোনো প্রভাব ফেলতে পারবে। আর যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা ভেবে আছো যে আগামীতে তোমাদের নতুন করে রিক্রুটমেন্ট বেরোবে, এটা কিন্তু একদমই না। দু হাজার বাইশ তেইশ তারপর কোনো রিক্রুটমেন্ট আসেনি। তোমাদের একটাই উদ্দেশ্য যে তোমাদের যেন নতুন করে আবার রিক্রুটমেন্ট বেরোয়, এটার জন্য তোমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। আর যে সমস্ত ক্যান্ডিডেট সামান্য কিছু নম্বরের জন্য হয়তো শর্টলিস্টেড হতে পারলে না, তাদেরকে একটাই কথা বলবো, তোমরা সেকেন্ড লিস্ট বা কিছু সংখ্যক ভ্যাকেন্সি বাড়ানোর একটা আবদার করতে পারো। কারণ এটা পশ্চিমবঙ্গ, এখানে সব কিছুতেই আন্দোলন করতে হয়, সব কিছুতেই, একটাও যে ভালোভাবে হচ্ছে সেটা কিন্তু নেই। পুলিশ বলো, শিক্ষক বলো, আজকে স্টাফ নার্স, সেবিকা, তারাও কিন্তু আন্দোলন করছে। একটা তোমাদের কিছু কথা জানাতে চাই। অবশ্যই যে সমস্ত আমার প্রিয় ভাইয়েরা জিএনএম শিডিউল ট্রাইব থেকে বিলং করো, তোমরা লক্ষ্য করেছো দুইজন ক্যান্ডিডেট, একজনের নাম অভিজিৎ দাস, সে কি করে শিডিউল ট্রাইব হলো আমাকে কি কেউ বলবে? আরেকটা আছে সমীর মণ্ডল আর অভিজিৎ দাস নামে দুই ক্যান্ডিডেট তারা ফাইনাল প্যানেল লিস্টে জায়গা করে নিয়েছে। তারা কি করে শিডিউল ট্রাইব হয় এটা আমার কাছে অজানা থেকে গেল। আর যারা আন্দোলনে যাচ্ছ তারা অবশ্যই আগামীতে যে বড়সড় একটা রিক্রুটমেন্ট বেরোবে সেটার জন্য অবশ্যই আন্দোলন করো। আর সেকেন্ড লিস্ট কিছু সংখ্যক সিট বাড়িয়ে যে সমস্ত ক্যান্ডিডেট অল্প কিছু নম্বরের জন্য ফাইনাল প্যানেল লিস্টে জায়গা করতে পারোনি তাদের উদ্দেশ্যে এটাই বার্তা। আর যে সমস্ত ক্যান্ডিডেট ফাইনাল প্যানেল লিস্টে নিজেদের নাম রেখেছো তারা কখনোই ভেবো না যে তোমরাই যোগ্য। তোমাদের মতো হাজার হাজার ক্যান্ডিডেট সামান্য কিছু নম্বরের জন্য নিজেদের নাম শর্টলিস্টেড করতে পারলো না ফাইনাল প্যানেল লিস্টে, তাদেরকে কেউ অযোগ্য বলো না। কারণ সবাই সিবিটিতে একটা ভালো স্কোর করেছে, কেউ ইন্টারভিউয়ে ভালো নম্বর পেয়েছে, কেউ পায়নি। যারা ইন্টারভিউয়ে ভালো নম্বর পায়নি তারা কিন্তু শর্টলিস্টেড হতে পারেনি। আরেকটা কথা বলবো সবাইকে, এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট যে ইনস্টিটিউটগুলো আছে বা স্কুলগুলো আছে, ঠিক তেমনই প্রাইভেট বা বেসরকারি নার্সিং যে স্কুলগুলো আছে সেটা কিন্তু অত্যাধিক। তো সরকারকে মানে প্রতি বছর অত্যাধিক মাত্রায় নার্সিং অ্যাসপিরিয়েন্ট তারা কিন্তু যে নার্সিং যে ছেলেমেয়েরা প্রশিক্ষণ হচ্ছে, তার ফলে তোমাদের কিন্তু প্রতি বছর একটা হিউজ পরিমাণে ক্যান্ডিডেট বেরোচ্ছে। এর ফলে তোমাদের যে দুই বছর তিন বছর পর যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে এতে বিশাল প্রভাব ফেলছে। আর আগামীতে কত বড় প্রভাব ফেলবে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। এই তো কেবল শুরু হয়েছে। যদি আমাদের পশ্চিমবঙ্গ সরকার একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি যদি না বের করে তাহলে আমি মনে করব যে পুলিশ বলো, এসএসসি তোমাদের শিক্ষক বলো, তার মতো একটা অবস্থা কিন্তু আমাদের staff nurse grade two, basic, post basic, B Sc ক্ষেত্রে কিন্তু একটা আঁচ পড়বেই, এটা বাস্তব।
তো সরকারের কাছে এটাই আমার বিনীত আবেদন, যেমন যে সমস্ত ক্যান্ডিডেট ফাইনাল প্যানেল লিস্টে নিজেদের নাম শর্টলিস্টেড করেছে তাদেরকে অবশ্যই পোস্টিং অর্ডার বা তাদের জয়েনিং অবশ্যই দিয়ে দেওয়া উচিত। আর যারা সিবিটি এক্সাম ক্র্যাক করেছে সামান্য কিছু নম্বরের জন্য যারা নিজেদের নাম final panel লিস্টে শর্টলিস্টেড করতে পারেনি তাদেরকে বলবো যে তোমাদের একটু ভ্যাকেন্সি বাড়িয়ে যদি আবার একটা শর্টলিস্টেড করার যে সিদ্ধান্ত নেয় তাহলে খুব ভালো হয়। কারণ তোমাদের যেহেতু ভ্যাকেন্সি আছে, মানে এখনও কিন্তু অনেক ভ্যাকেন্সি আছে যদি সরকার নিতে চায়। কারণ নার্স আর যে পেশেন্ট তাদের যে রেশিও, তাদের যে অনুপাত, সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো আজকে তোমাদের স্বাস্থ্য ভবনে তোমরা প্রত্যেকে দেখেছো একটা আন্দোলন হয়েছে। এতে তোমাদের অনেকের প্রশ্ন হয়েছিল যে আমাদের কি যে সমস্ত ক্যান্ডিডেট ফাইনাল প্যানেল লিস্টে আমরা শর্টলিস্টেড হয়েছি আমাদের কি কোনো প্রভাব পড়বে, কোনো ক্ষতি হবে? না, কোনো ক্ষতিই হবে না, কোনো আঁচই আসবে না তোমাদের। তোমরা সবাই তোমাদের পোস্টিং অর্ডার পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, যে সমস্ত ক্যান্ডিডেট আন্দোলন করছে তাদেরকে তোমরা মোটিভেট করার চেষ্টা করো যে হ্যাঁ তারাও যোগ্য, তারাও সিবিটি এক্সাম ক্র্যাক করেছে, এমনটা না যে এমন একটা নম্বরের জন্য তারা পায়নি। তোমরা জানো যে যে কাট আপটা গেছে, তোমরা যে নম্বরটা পেয়ে শর্টলিস্টেড হয়েছো, লাস্ট যে নম্বরটা পেয়েছে তার থেকে কিছু নম্বর বেশি তো না, পয়েন্ট কেউ এক বা কে কেউ দুই, এই নম্বরে কিন্তু তারা final panel list থেকে ছিটকে গেছে। তাই বলে তাদেরকে তোমরা বিভিন্ন ধরনের মন্তব্য করবে না যে হ্যাঁ তোমরা পড়াশোনা করোনি, এটা না, এটা হয়ে থাকে সিবিটি এক্সামের ক্ষেত্রে। আর সবথেকে যেটা তোমাদের প্রভাব ফেলেছে নর্মালাইজেশন, এটা কিন্তু অনেক প্রভাব ফেলেছে। আমি আমি কী আর বলবো তোমাদেরকে, এখানে অনেক ক্যান্ডিডেটের নর্মালাইজেশনের নাম্বার বেড়েছে, অনেক ক্যান্ডিডেটের বাড়েনি। যাদের বেড়েছে তারা ফাইনাল প্যানেল লিস্টে শর্টলিস্টেড হয়ে গেছো, আর যাদের বাড়েনি তারা হয়তো final panel list থেকে ছিটকে গেছো। তো একটাই কথা বলবো, যারা ফাইনাল প্যানেল লিস্টে নিজেদের নাম শর্টলিস্টেড করতে পারেনি তাদেরকে কখনো কেউ ছোট করো না। কারণ প্রথমবার ওয়েস্ট বেঙ্গলে সিবিটি এক্সাম হয়েছে, তাদেরকে তোমরা একটু হলেও বোঝার চেষ্টা করো। তারা কিন্তু তোমাদের যে শর্টলিস্টেড হয়েছো ফাইনাল প্যানেল লিস্টে, তোমাদের নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেন করে না। তারা চাইছে যে সমস্ত ক্যান্ডিডেট সিবিটি এক্সাম প্লাস ইন্টারভিউ দিয়েছিল তারা যেন কিছুটা সংখ্যক হলেও বা সবাইকে যদি নিয়ে নেয় আমাদের পশ্চিমবঙ্গ সরকার যা বা WBHRB, তারা যদি এই নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করার চেষ্টা করে তাহলে খুব ভালো হয়। কারণ আগামীতে আরও হিউজ পরিমাণ ক্যান্ডিডেট বেরোবে। আর যদি ভ্যাকেন্সি সংখ্যা ইনক্রিজ না করা হয় তাহলে আমি মনে করি একটা মারাত্মক প্রভাব পড়বে আমাদের যে স্বাস্থ্যর ক্ষেত্রে। তোমরা জানো এটা হয়ে থাকবে। তো ভিডিওটা আমার এই অবধি। আর আমি যে দুটো নাম বললাম, অভিজিৎ দাস আর আরেকটা, তো এরা কিভাবে শিডিউল ট্রাইব হলো এটা আমার কিন্তু প্রশ্ন থেকে গেল। তো যাই হোক, এ নিয়ে আমি আর কোনো মন্তব্য করব না, তো কেউ মন ভেঙো না। হ্যাঁ, একটা ঠিক, যদি প্রতি বছর রিক্রুটমেন্ট হতো তাহলে কারোর কোনো প্রশ্নই থাকতো না যে হ্যাঁ এইবার হলো না, সামনেবার নিশ্চয়ই আবার চেষ্টা করব, বা ওইবারও হলো না তাহলে নেক্সট বার আবার চেষ্টা করব, একবার অবশ্যই হবে। তো যে সমস্ত ক্যান্ডিডেট তোমাদের ফাইনাল প্যানেল লিস্টে নাম এসেছে, তোমরা কেউ চিন্তা করো না, তোমাদের পোস্টিং অর্ডার বা তোমাদের জয়নিং অবশ্যই ভোটের আগে হয়ে যাবে, এটা আমি তোমাদের আশা দিতে পারি। তো আজকের ভিডিওটা আমি এই টপিক নিয়েই তোমাদের বললাম। আর যারা পেয়ে গেছো তারা নিজেকে কখনো মহান মনে করো না। হয়তো কিছু সামান্য নম্বরের জন্য কেউ সিবিটিতে পেয়েছে, তো কেউ interview number পায়নি, কেউ আবার সিবিটিতে পায়নি কিন্তু ইন্টারভিউ ভালো নম্বর পেয়েছে, তা সত্ত্বেও কেউ শর্টলিস্টেড হতে পারেনি। এটাই বাস্তব হয়েছে এইবার সিবিটি এক্সাম প্লাস ইন্টারভিউয়ে। তো কেউ কাউকে ছোট করো না, আমি পেয়ে গেছি মানে আমি যোগ্য, আর ওই পাইনি ও ওই অযোগ্য, তাই না? এটাই বলা হচ্ছে, আমি দেখছি তো। যাই হোক, আমি আর কিছু বলবো না। তো তোমরা দেখলে হয়তো আগামীতে আবার মনে হয় যে আমাদের তোমাদের যে ম্যাডাম আজকে স্বাস্থ্য ভবন অভিযানে যে আন্দোলনটাকে পরিচালনা করেছিল, হয়তো আগামীতে বৃহত্তর আন্দোলন করবে, এটা তারা অবশ্যই প্রস্তুতি নিচ্ছে। তো যে সমস্ত ক্যান্ডিডেট ভাবছো যে আগামীতে রিক্রুটমেন্ট বেরোবে, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি হিউজ পরিমাণ ভ্যাকেন্সি ইনক্রিজ না হয় তাহলে তোমরা এই সমস্যাটা আবার ফেস করবে, এটাই বাস্তব। তো বেশি কিছু আর বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।